আমাদের সামনের সিটে একটি হিট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
আমি কইছিলাম
মোটামুটি দেখা যাচ্ছে, আশা করি কিছুক্ষণের মধ্যে মাছটা দৃশ্যমান হবে। তবে মাছের সাইজ মোটামুটি ভালোই, কারণ বাম দিকে চিল্লাচিল্লি করতেছিল কাকার দিকে, কাকার সিগন্যাল দিতেছিল। এই যে পাশে যে কাকা বসছে, মানে মোটামুটি বলা চলে অনেক দূর পর্যন্ত এই মাছটা সুতানি ছিল, নয়তো তো সিগন্যাল দেওয়ার কথা না। যাই হোক, দেখা যাক
কাতল মনে হয়।
কি মাছ হিট হয়েছে। অভিজ্ঞ শিকারী খেলতেছে তো ভাই, মোটামুটি কিন্তু ভালো রিল্যাক্স আছে, তাই না?
হুম হুম হুম,
রিল্যাক্সে খেলতেছে।
মানে কোনো তাড়াহুড়া নাই।
তুমি একটু চিল্লান দেখো মাছটা দেখাবে লেগে। কতগুলা ছিপ ফালাইছে রে।
কি হলো? মাথায় কাইটা গেল না?
না আছে মাছ
না আছে, মাছ আছে, মাছ খেলাইতেছে, যে নিচের দিয়ে উঠাইতেছে, বাদ বাকি দিয়ে উঠাইতেছে। নৌকায় তো ঝামেলা না, নৌকায় একটা মাছ হিট হলে তো মানে বাদ বাকি সব ছিপ উঠায় ফেলান লাগে, এটাই নিয়ম।
এই অবস্থা মাথা খুঁজি
তাছাড়া তো পেঁচায় যাওয়ার সম্ভাবনা থাকে,
ভালো হয়, হ্যাঁ। কাছে পেস মারলে তো বিপদ,
ঝামেলা হয়।
আমারটা হিট হলে মাথায় পিছিয়ে গেল।
পিছে নিয়ে যাবে না। আশা করা যায় বড় মাছ, কারণ লং টাইম লাগতেছে। শিকারি মাছকে এখনো বাগে আনতে পারতেছে না।
খারাকান্দি থানার ঘাট আসবেন, মাছ হিট হবে না তা কি হয়?
মনে হয় রুই হইলে এতক্ষণে ক্যাচিং হওয়া যাওয়ার কথা, তাই না?
দেখা যাক কি মাছ।
হ্যাঁ, মাছ তাই না, অবশ্য একটা ছাতা আছে, শুনছিলাম মুরব্বীদের কাছে, ওইখানে একটা ছাতা আছে।
মাছ কি ছাটা, মাছ কি ছাটার পিলে মুখ,
হ্যাঁ, ওইদিকে চায়না জাল আছে সাইডে।
মাছ কি ছাটার পিলে মুখ করতেছে আস্তে আস্তে।
এটাই ঠিক আছে, রিল্যাক্সে এটাই করা।
বোঝা গেছে he is most over professional fish hunter.
নদী তো আপনার পুকুরের মতো না যে একটা গেছে আর একটা আসবে। নদীতে একটা হইলেই দেখা গেছে ঠান্ডা মাথায় খেলতে হবে।
কি হলো ভাই?
মাছ,
কত কেজি হইল?
কাতলা মাছ, ইয়াল্লা ওয়াশ দিছে এনে,
হ্যাঁ তারপর
ও না, একটা অবাক করা জিনিস কি ভাই,
না, ওয়াশের শব্দ, এটা এটা ওয়াশের শব্দ।
এখানে ওয়াশ দিছে দেখছো? মাছ দেখছি আমি,
আপনি না বিশ্বাস করেন,
কি ছোট মাছ
মাছের লেন্সে দেখছি আমি,
আপনি তো খালি আপনি আমারে কইলেন।
মাছের লেন্সে দেখছি আমি।
আমি এই যে জায়গাটা বুঝতেছি, মানে কাকা বসে তার এই সাইডে, এইদিকে, কারণ এই জায়গাটা একটু ঢাল, এই জায়গাটা মানে অন্যরকম একটু। আমি আগেই বলছি, আমি একটু ওইদিক যাইতে বলছিলাম, পরে আপনি বললেন যে বল গেট আসবো, কিন্তু বল গেট তো আর আসলো না।
শিকারি কি মাছ উঠাইব না আজকে? মাছ এনে ওয়াশ দিল।
আমরা চাইলে আপনার ওই শিকারের যদি আর কি মনে আর কি ধরে না ধরলে সমস্যা নেই, এই জায়গা আছে ভালো আছে, আমরা মাছ যে কোনো জায়গায় হইতে পারে। আপনার এই যে এখানে এই যে এই জায়গা থেকে এই জায়গা ফালাইতে পারি।
শফিকুল, আমরা কোনে এলাম রে? মাছ হিটলে দিয়ে উঠবারই চায় না।
হেরে তো দিতেছি, দিতে হইব না হলে আধা ঘন্টা ঘুমবারই দেন ভালো করে।
4 মিনিট রানিং চলতেছে, এখনো মাছের কোনো খোঁজ খবর নাই।
আমরা 1 মিনিট আগে মাছ হিট হয়েছে মোটামুটি, তাই না? 5 মিনিট
এই ধরে খারাপ হয়েছে কেন এটাই বুঝতেছি না। মাছে কি সুতা নিতেছে নাকি?
সুতা না, মাছে নৌকায় তো জোর করা যাইব না, তাই না?
বিষয়টা তো জোর করার না।
আর স্রোতের বিপরীতে না, বুঝতে হইব তো।
দেখা যাক কি মাছ ওঠে। খারাকান্দির হিট
না, মাছ মনে হয় বড় সাইজ।
না, আমরা বড় সাইজের জায়গায় বসি, ইন্দা মাছ হিট হলে বড় সাইজের নাকি শফিকুল? অধীর আগ্রহে আমরা মাছ দেখার অপেক্ষায়।
রিলের শব্দ শুনছেন? আমি কিন্তু একটু শুনছি, কির করে উঠছিল।
তো ঠিক আছে, বাতাসের উল্টা পাশে তো ওইরকম ভাবে কানে আসে না।
মনে হয় পারে।
কম এখন। এটা এত রিল্যাক্স সকালে। আরে আল্লাহ, এখনো মাছ আহে নাই।
মাছ তো কাছে আসতেছে না।
মাছটা উঠায় নিয়ে ঝাঁটার ওইদিকে যাইতেছে, চেষ্টা করতেছে।
বড় সাইজ, ছোট মাছ এটা তো মনে হয় একলাই বেঁচে গেছে।
আমরা আশাবাদী এরকমই খারাকান্দির বিগ হিট।